নমস্কার, আমি শিখা রায়। দেবলোকে লেখক স্বামী অপূর্বানন্দ মহারাজ, একটি দিব্য দর্শন। ভোরবেলা গঙ্গা স্নান করে ভক্ত বন্ধুটির পূজার ঘরে একটু বসেছি ধ্যান প্রার্থনা করার জন্য। অল্পক্ষণের মধ্যেই মন খুব শান্ত হয়ে গেল এবং আনন্দে ভরে গেল। বসে আছি, ক্রমে গভীর ধ্যানমগ্ন হয়ে গেলাম। ধ্যানে এক অলৌকিক দর্শন হলো। এক দেবীমূর্তি জ্যোতিষ্ময়ী রূপে দর্শন দিলেন। সরু লাল পেরে সাদা কাপড় পরে বসে আছেন মায়ের মতো। আমি 2-3 মাসের একটি ছোট্ট শিশুতে পরিণত হয়েছি। তিনি হাত বাড়িয়ে ওই ছোট্ট শিশুরূপী আমাকে কোলে নিলেন আর নানাভাবে আদর করতে লাগলেন। তার কোলে শুয়ে আছি, হাত পা নেড়ে আনন্দে খেলা করছি। তার স্পর্শে সর্বাঙ্গে আনন্দে শিহরণ হচ্ছে। তিনি খিলখিল করে হেসে হেসে সর্বাঙ্গে হাত বুলিয়ে আমাকে আদর করছেন। আমি ইতিপূর্বে শ্রী শ্রী মায়ের ছবিও দেখিনি, তাই তার কোলে শুয়ে ভাবছি, ইনি কে, আমায় এত ভালোবাসছেন? সে এক দিব্য অনুভূতি। আনন্দে আমি ছোট্ট ছোট্ট হাত দিয়ে ওই মাতৃমূর্তিকে জড়িয়ে ধরেছি। এইভাবে কতক্ষণ কেটে গেল জানি না। আনন্দ খুব হচ্ছিল, আনন্দ প্রকাশের ভাষা আমার নেই। চোখ মেলে দেখি যে ভক্ত বন্ধুর ছোট্ট ঘরটিতে ঠাকুরের পটমূর্তির সামনে বসে আছি। প্রথম প্রভাতের সূর্যলোক জানালা দিয়ে ঘরে প্রবেশ করছে। আনন্দে ও বিস্ময়ে বাহ্যজ্ঞান হারিয়ে খানিকক্ষণ ওই দর্শনের কথা ভাবতে ভাবতে আসনে বসেছিলাম। যখন উঠলাম তখন 6:30 বেজে গিয়েছে। আমি ভক্ত বন্ধুটিকে বলে আশাভরা প্রাণে শ্রী শ্রী মায়ের বাড়ির দিকে রওনা হলাম মাতৃদর্শনে। উদ্বোধন বাড়িতে পৌঁছে দেখি ততক্ষণে 15-20 জন ভক্ত শ্রী শ্রী মায়ের দর্শন প্রার্থী হয়ে অপেক্ষা করছেন। জানা গেল যে মায়ের দর্শন হবে। আনন্দে অধীর হয়ে গেলাম। প্রায় 8টার সময় একজন সাধু মহারাজ একটি বড় রেকাবিতে শালপাতায় সাজানো প্রসাদ নিয়ে এসে সকলের হাতে হাতে দিয়ে বললেন, মা প্রসাদ পাঠিয়েছেন, প্রসাদ খেয়ে আপনারা অপেক্ষা করুন মায়ের দর্শনের জন্য, ডাকা হলে সকলে দর্শন করতে যাবেন। তিনি আরও বললেন যে মা ঠাকুর পূজা করে নিজের হাতে প্রসাদ সাজিয়ে ভক্তদের জন্য পাঠিয়েছেন। এর চাইতে বড় প্রাপ্তি আর কি হতে পারে? ওই প্রসাদ যেন শ্রী মায়ের আশীর্বাদ।
তার স্নেহ ওই প্রসাদ খেতে গিয়ে আমার মনে জেগে উঠেছিল ভোরবেলার দেখা সেই দেবী মূর্তি। আমার সঙ্গে কোনো ভক্তেরই পরিচয় ছিল না, তাই নীরবে অধীর প্রাণে অপেক্ষা করতে লাগলাম। পূর্বের দর্শনের কথাই বিশেষ করে মনে আনাগোনা করছিল। এ কি দেখলুম, কে এই জ্যোতিষ্ময়ী দেবী, যিনি আমাকে ছোট্ট শিশু সন্তান রূপে কোলে নিয়ে আদর করছিলেন, তিনি কোথায় গেলেন? আর তো দেখতে পাই না। তার অভাববোধ মনকে খুব পীড়িত করল। এদিকে ভক্তরা বলাবলি করতে লাগলো, মা পুরুষ ভক্তদের সঙ্গে কথা বলেন না, ইত্যাদি ইত্যাদি। আমি নতুন গিয়েছি, এসব কিছুই জানি না, তাই সব শুনে যাচ্ছি। মনে একমাত্র আকাঙ্ক্ষা, মা যদি আমার সঙ্গে একটু কথা বলেন, আমি তো মা বলে ডাকবো, তিনি কি সাড়া দেবেন? একটা কথাও বলবেন না আমার সাথে? আমি আপন চিন্তায় মগ্ন হয়ে চুপচাপ বসেছিলাম। এমন সময় দেখা গেল ভক্তদের মধ্যে সাড়া পড়ে গিয়েছে। ওপরে উঠবার সিঁড়ির দিকে সবাই চলছেন সারিবদ্ধভাবে। সিঁড়ি পর্যন্ত সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে গেলেন। আমি পড়ে গেলাম সকলের পেছনে। সকলের শেষে আমি প্রণাম করব। শেষটায় আবার ভয়ও হলো, মা যদি ততক্ষণে চলে যান, যদি প্রণাম করতে না পারি। কিন্তু তখন আর এগিয়ে অন্যরকম কিছু করার উপায় ছিল না। ওই লাইনে সকলের পেছনে চুপ এগিয়ে চলছি। ভোরবেলায় যে জ্যোতিষ্ময়ী মূর্তির দর্শন পেয়েছিলাম, তিনি আরও উজ্জ্বল হয়ে উঠলেন চিন্তার মধ্যে। ভক্ত সঙ্গে সিঁড়ি দিয়ে এগিয়ে চলছি মাতৃদর্শনে। ক্রমে সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখা গেল একটি ঘরের দরজার চৌকাঠের সামনে এক একজন ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করছে এবং অন্য দিক দিয়ে নেমে যাচ্ছে। এগিয়ে চলছি, আমার পেছনে আর কেউ নেই। ঘরের দরজার সামনে প্রণামের স্থানে এসে দেখি শ্রী শ্রী মা আপাদ মস্তক একখানি গরদের সাদা চাদর মুড়ি দিয়ে বসে আছেন। শ্রী শ্রী মায়ের মুখও দেখা যায় না, সবই ঢাকা। মনটা দমে গেল। অপেক্ষা করার সময় ছিল না। আমি নতজানু হয়ে ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করলাম। হয়তো এক মিনিট মাথা নিচু করেছিলাম, চোখ জলে ভরা। মাথা তুলতেই দেখি মা চাদরটি সম্পূর্ণ সরিয়ে দিয়েছে, সস্নেহে তাকিয়ে আছেন আমার দিকে। এ কি দেখছি, ভোরবেলায় যাকে ধ্যানে দেখেছিলাম তিনিই তো বসে আছেন আমার দিকে সস্নেহে তাকিয়ে। আনন্দে বিহ্বল হয়ে গেলাম।
তার পদস্পর্শ করতে হাত বুলিয়ে আমার চোখের জল মুছিয়ে দিলেন আর মধুর স্বরে জিজ্ঞাসা করলেন, বাবা, প্রসাদ খেয়েছ? আমি তার মুখের দিকে তাকিয়ে শুধু বললাম, হ্যাঁ মা, খেয়েছি। তোমার ইচ্ছে পূরণ হলো তো? খুশি হলে তো? পুনরায় তিনি জিজ্ঞাসা করলেন। ব্যাস, এই দুটি মাত্র কথা। মায়ের মধুর বচনে অন্তর ভরে গিয়েছিল। আমি অবাক হয়ে শুধু দেখছিলাম মাকে। ভোরবেলার ধ্যানে একেই তো দেখেছিলাম, সেই সরু লাল পাড় কাপড় পরা মাতৃমূর্তি শিশুরূপী আমাকে কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরে দিব্য স্পর্শ দিয়ে হাত বুলিয়ে কতভাবে আদর করছিলেন, সবই স্বপ্ন মনে হচ্ছিল। ইচ্ছে হলো মাকে জিজ্ঞাসা করি, কিন্তু তা করিনি, সময়ও ছিল না। তাই মাকে আর একবার প্রণাম করে অনিচ্ছা সত্ত্বেও বিদায় নিলাম। ব্রহ্মচারী মহারাজ কেবলই তাড়া দিচ্ছিলেন। ওই ভাবটি আমার জীবনে প্রায় 70 বছর ধরে নানাভাবে বিচিত্র পরিবেশে নানা দিব্য অনুভূতিতে রূপায়িত হয়েছে। ধ্যানে যিনি ধরা দিয়েছিলেন তিনি এখন আর ধ্যানের বস্তু নন, তিনি আমার অন্তর্বাহির জুড়ে রয়েছেন, সকল আনন্দের উৎসরূপে, সকল শুভ প্রচেষ্টার প্রেরণারূপে, প্রতি শ্বাস প্রশ্বাসে পাশে পাশে থেকে আমার হাত ধরে নিয়ে চলছেন চিরসাথী রূপে। মাই যে ধ্যানে দর্শন দিয়েছিলেন তা এখন আর প্রশ্ন করে জানাবার প্রয়োজন নেই। তিনি এখন আপনার হতেও আপনার হয়েছেন, সকল বিপদে অভয় কোলে দিয়ে রক্ষা করছেন। প্রাণে প্রাণে বুঝেছি, আমার যদি কেউ আপনার জন থাকেন তো তিনি, একমাত্র তিনি। তার মধুর স্বরটি প্রাণে ধ্বনিত হচ্ছিল, বাবা, প্রসাদ খেয়েছ? তিনি সস্নেহে আমার দিকে তাকিয়ে স্নেহ স্পর্শ দিয়ে আমার কাঙাল প্রাণকে ভরিয়ে দিয়েছিলেন। সেখানে তখন আর কেউ ছিল না, মা আর আমি। মাকে এত কাছে পেয়েছিলাম, মনে হচ্ছিল যেন তার কোলেই বসে আছি। একটু এগিয়ে গিয়ে ফিরে চেয়ে দেখি মা তখনও বসে আছেন আমার দিকে তাকিয়ে। তিনি তার দৃষ্টির ভিতর দিয়ে আমায় অনুসরণ করছেন, আমার সঙ্গে সঙ্গে চলছেন। আমি দূরে সরে যাচ্ছিলাম, কিন্তু তিনি অনুসরণ করছিলেন আমাকে। আমি কি তার দৃষ্টির বাইরে যেতে পারি? এতদিন পরে এখন ঠিক জেনেছি, বুঝেছি, আমি যত দূরেই যাই না কেন তার দৃষ্টির বাইরে যেতে পারি না। তিনি তার কৃপা দৃষ্টির গণ্ডির মধ্যে আমাকে সযত্নে রক্ষা করছেন। নমস্কার।